বাসায় কিছু ভালো লাগছিল না, কি দিয়ে খাবো কি দিয়ে খাবো বুদ্ধি করে আজকে আমি একটা সুন্দর মজা করে রেসিপি বানিয়ে নিলাম। তাহলে আপনাদেরকে দেখাই কিভাবে আমি রেসিপিটা বানালাম। আমি প্রথমে কয়েকটা টমেটো নিয়ে নিলাম, আর টমেটোগুলোকে আমি সুন্দর করে আস্তে আস্তে করে পরিষ্কার করে নিলাম পানি দিয়ে। এখন একটা চাকু দিয়ে সুন্দর করে মাঝখান বরাবর করে দুই ভাঁজ করে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ এখনই সাবস্ক্রাইব করে দেন। আর আপনাদেরকে একটাই বলবো, ভিডিওটি আপনাদের ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই যে এইভাবে টমেটোগুলো কেটে নিলে কিন্তু আপনি সিদ্ধ করতে সহজ হয়, আর সিদ্ধটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে আসে। আর এত সফট হয় সিদ্ধটা, আপনারা অবশ্যই ট্রাই করলে বুঝতেই পারবেন। আর আমি দেখেন এইভাবে সুন্দর করে ভাঁজ করে সুন্দর করে সবগুলো কেটে নেওয়া শেষ হয়ে গেল। এইদিকে কড়াই পানি দিয়ে দিচ্ছি, আর সাথে আমি টমেটোগুলো ধুয়ে পরিষ্কার করেছিলাম সেগুলো দিয়ে দিলাম। সাথে আমি একটু পরিমাণ লবণ দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। লবণটা দিলে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, তাই আমি লবণটা দিতে চেষ্টা করলাম। আর ডাকনি 10 মিনিট পরে ডাকনি দিয়ে ডেকে উঠিয়ে নিলাম আর একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। যারা এই টিপসটি অবশ্যই আমার দেখতেছেন ভিডিওটা, অবশ্যই আমার টিপসগুলো ফলো করতে চেষ্টা করবেন। আর আপনাদেরকে বলে, বাসায় যখন কিছু খেতে ভালো লাগবে না, অবশ্যই আমার এই রেসিপিটি আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি 100% 100% বলে আপনাদের অনেক ভালো লাগবে। আবার 10-15 মিনিট পরে ডাকনা দিয়ে ডেকে উঠিয়ে নিলাম। আর দেখেন আমি উঠিয়ে নিচ্ছি, আমার সিদ্ধ হয়ে আসছে। আর এই যে দেখেন আমার সিদ্ধ হয়ে একবারে দেখেন তুলতুলেভাবে সিদ্ধ হয়ে আসছে, আর খোসাগুলো একবারে ছিটে চড়ে গেছে। আমি এই পর্যায়ে সুন্দর করে ছাঁকনি দিয়ে উঠাতে চেষ্টা করলাম, আপনারা অবশ্যই ছাঁকনি দিয়ে উঠাতে চেষ্টা করবেন। আর এইদিকে দেখেন আমার সিদ্ধ হওয়া শেষ। আর এইদিকে আমি শুকনো মরিচ নিয়ে নিলাম, ভর্তা খাবো যেহেতু, শুকনো মরিচ না দিলে কিন্তু ভর্তা ভালো লাগে না। আর ভর্তা মানে শুকনো মরিচ দিয়ে করলে স্মেল ভালো আসে। আর আপনাদের বাসায় না থাকলে কাঁচা মরিচ দিয়েও করতে পারবেন, কিন্তু আমার মতে মনে করেন শুকনো মরিচ দিয়ে বেটার হয়। আর এদিকে আমি যে এক্সট্রা যে খোসাগুলো ছিল পাতলা, সেই খোসাগুলো ফেলে নিচ্ছি। আর এই খোসাগুলো রাখলে ভর্তায় কিন্তু ভালো লাগবে না, আর দেখতেও সুন্দর আসবে না। এদিকে শুকনা মরিচগুলো নিয়ে নিলাম, সাথে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর সবগুলো হাতে মেখে মেখে ভর্তা করে নেব। আর অবশ্যই মরিচ মাখা ভর্তাটা কিন্তু নিজের মন চাচ্ছে যে ভাত আমি ভর্তা কখন করব, মরিচ মাখা ভর্তাটা দিয়ে আমি ভাত খেয়ে ফেলি এক প্লেট। আর এদিকে আমি সরিষার তেল নিয়ে নিলাম, ভর্তা মানে সরিষার তেল, সরিষা না তেল দিলে কিন্তু খেতে টেস্ট আসে না, আর ভর্তার সুগন্ধটাও কিন্তু ভালো আসে না। আর কাঁটি সরিষার তেল দিয়ে ভর্তা খেলে কিন্তু অসাধারণ লাগে। আর এদিকে মরিচ মাখা ভর্তা শেষ। আর এদিকে আমি দেশি কুচি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ধনিয়া পাতাটা এটা আমার বাগান থেকে উঠিয়ে নিয়ে আসছিলাম ফ্রেশ।
আমার মাখানো মরিচ মাখানো শেষ। এখন আমি দিয়ে দিলাম টমেটোগুলো। টমেটোগুলোকে দেখেন আমি হাতে কষলে সুন্দর করে ভর্তাটা করে নিচ্ছি। সত্যি কথা বলতে আমার এত ভালো লাগতেছে যে টমেটো ভর্তাটা বানাচ্ছি, মনে করেন এখনই আমার এক প্লেট ভাত খেতে ইচ্ছে করছে। অবশ্যই আমি খেতে বসে পড়বো খুব তাড়াতাড়ি। আর ভর্তাটা আমার মাখানো শেষ। আর দেখতেই পাচ্ছেন এত লোভনীয় হয়েছিল বলার বাহুল্য, আর খেতেও কিন্তু ভীষণ স্বাদ হয়েছিল। সবাই ভালো থাকেন আর বেশি বেশি করে দোয়া করবেন।